গাইজ, এই লোকগুলো কাজে এসেছে আজকে। গাইজ, এই চাচা, আপা কি জামানা?
পিৎজা, এই নানসাও পিৎজা।
ও গাইজ, আমার ভাই সে মেশিন চালিয়ে দিয়েছে, সে উড়ো মেশিন। এটা বানানো হলো প্লেনের একটা ইঞ্জিন দিয়ে বানানো এটা। ও গাইজ, আমার ভাই একটা অ্যালেক্স চৌধুরী ওর নাম। হ্যাঁ চাচা, কিছু বলো।
বলবো স্নানের কাজ দিয়ে তোমার প্লাস্টার করতে করতে আবার অধিক পানি দিত।
ডেন্ডার করাবে না আমাকে দে।
নিমা বালে দিবেন বলে নিমা বালে। ওই ওই প্লাস্টার করো।
তো গাইজ দেখছেন আমার ভাই কাজ করছে। আমার ভাই কিন্তু সুন্দর কাজ করে, এই মেশিনে মাল বানায়। এ ভাইয়া, কেমন কাটছে দিনকাল?
দিলকান পাড়া ভালো চলছে পাড়া।
আমার ভাইকে দেখেছো গাইজ? এই মালটাকে বিক্রি করব, এই মালটাকে বিক্রি করব, কেউ নিলে কমেন্ট করবেন।
গরিব মানুষ তাই তুমি এক কাম করো, পাকড়ি করে উগে। বুঝলো? গরিব মানুষ যখন পাকড়ি করে খাও।
তো গাইজ আমার ভাই দেখুন এখন কাজ করছে, মাল বানাবে মেশিনে, আর আমরা কাজ করবো ওই দেয়ালে প্লাস্টার করব। বুঝতে পারছেন গাইজ কি কাজ করে আমার ভাই, খুব সুন্দর কাজ করে আমার ভাই, একের পাম জ্ঞান। তো গাইজ আমার ভাই এখান থেকে মাল বয়ে নিয়ে যাবে, আমার ভাই মাল বয়ে ওখানটা নিয়ে যাবে। ভাই নিয়ে চলো একটা। ভাই এ বস্তায়
পুরো 70 কেজি, 70 কেজি।
40 কেজি বস্তায় গাইজ, এক বস্তায় 40 কেজি। আমার
আরাম
লোক আসবে কিন্তু আমি ফেসবুকে পোস্ট করে দেবো।
70 কেজি কেউ
তো গাইজ 40 কেজি নিয়ে যাচ্ছে আমার ভাই।
এখন কি কাজে করে গো, কি কাম করে
আপা চেকা পাকা।
ক্যামেরাম্যান করে, ক্যামেরাম্যান করেগা তার বেতন দেগা দাবি, হ্যাঁ
ও ভাইয়া কিছু বলো।
মাইনে কম করেগা। মালয়েশিয়া এসে গাড়ি যৌবন সব গাড়ি দিয়ে।